উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে মাত্র কয়েকদিন হলো। হাতে এখন অনেকটা খালি সময়। কি করব না করব এই ভেবে বাড়িতে বসে সারাদিন ঝিমিয়ে ঝিমিয়ে কাটাচ্ছি। এমন একদিন বিকেলে সুমিত এলো আমাদের বাড়িতে। ও আমার সাথেই পড়ে। দুই বন্ধুতে গল্প করতে করতে সুমিত আমাকে বলে উঠল,
চল ভাই, আমার এক দাদার বাড়ি থেকে ঘুরে আসি।
কবে যাবি বল, আর কোথায় সেটা বাড়িতেও তো জানাতে হবে।
দাদার বাড়ি নবাবহাট। সেই ছোটবেলায় গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। অনেক দিন হলো যোগাযোগও নেই।
তাহলে যাবি কিভাবে?
এখান থেকে বাস ধরে রাজপুর, সেখান থেকে ঘন্টা দুয়েক নদীপথে, তারপরই নবাবহাট। ওই ধর সব মিলিয়ে ঘন্টা ছয়েকের রাস্তা হবে।
চল ভাই, দুই ভাই মিলে ঘুরেই আসি। কিন্তু ভাই বললি যে অনেকদিন যোগাযোগ নেই, পথঘাট চিনবি তো ঠিকঠাক?
আরে ভাই চল না, আমি তো আছি, ঠিক ম্যানেজ হয়েই যাবে।
আমিও ওর তালে তাল দিয়ে বললাম, চল, যা হওয়ার হবে, একটা অ্যাডভেঞ্চার হয়েই যাক। পরীক্ষা শেষ হওয়ায় বাড়িতে বাবা মাকে রাজি করাতে বেশি বেগ পেতে হলো না। ঠিক করলাম পরের দিনই আমরা রওনা দেব। পরের দিন সকাল সকাল খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। বাসস্ট্যান্ডে পৌঁছে বাসের অসুবিধা থাকায় বাস পেতে প্রায় দুপুর হয়ে গেল। বাস যখন ছাড়ল তখন ঘড়িতে বাজে দুপুর 3টে। আমি বললাম, ভাই সন্ধ্যের আগে পৌঁছাতে পারবো তো? একই নদীপথ, নদীপথে যাত্রা আমার এই প্রথম।
চিন্তা করিস না ভাই, দু ভাই যখন একসাথে আছি একটা ব্যবস্থা ঠিক হয়েই যাবে।
প্রায় ঘণ্টাখানিক চলার পর হঠাৎ একটা বিকট শব্দে আমরা লাফিয়ে উঠলাম। বাস থেকে নেমে দেখলাম বাসের চাকা পাংচার হয়ে গেছে। বাস ঠিক হয়ে যখন রাজপুর পৌঁছালো তখন ঘড়িতে প্রায় সন্ধ্যা 7টা। লক্ষ্য করলাম বাস থেকে আমরা মাত্র দুজনই নামলাম।
নেমে লঞ্চ ঘাটের দিকে হাঁটতে শুরু করলাম। ঘাটে গিয়ে দেখলাম সেখানে কোনো লঞ্চ নেই। ঘাটের পাশের একটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা, লঞ্চ আবার কখন আসবে?
আজকের রাতে তো আর লঞ্চ নেই বাবু, সে তো চলে গেছে ঘন্টা খানেক আগেই। তা যাবেন কোথায় আপনারা? নদীর ওপারে?
যাবো তো ভাবছিলাম নদীর ওপারে, তা যাবার আর কি কোনো উপায় আছে?
এত রাত্রিরে যাবেন বাবু? তা গিয়ে বসুন, যদি কোনো নৌকা পান তাদের বলে দেখতে পারেন, যদি নিয়ে যায়।
কি আর করার, বাড়িতে ফিরে যাবার এখন আর কোনো বাস নেই। অগত্যা ঘাটে গিয়ে দাঁড়ালাম। কিছু সময় পরে একটা নৌকা এসে দাঁড়ালো ফেরিঘাটে। মাঝির সাথে কথা বলে মাঝিকে রাজি করালাম। নৌকায় বসে আমি আর সুমিত নদীর অপরূপ দৃশ্য উপভোগ করতে লাগলাম। চাঁদের আলোয় নদীর ওপারের গ্রামগুলো আবছা আবছা দেখা যাচ্ছে। আমি জলের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ করে আমার মনে হলো আমি জলে কিছু দেখলাম। মনের ভুল ভেবে অত গুরুত্ব দিলাম না, কিন্তু আবার নিচের দিকে তাকাতেই দেখলাম অনেকগুলো লাশ জলে ভাসতে ভাসতে যাচ্ছে। এবার আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। আমি ব্যাপারটা সুমিতকে দেখানোর জন্য ওকে ডাকলাম। ওকে ডেকে যখন দুজনে দেখলাম, না, জলে কিছুই নেই। ওকে ঘটনাটা বলায় ও আমার কথা হেসে উড়িয়ে দিল। আমি ভয়ে চোখ বন্ধ করে বসে থাকলাম। হঠাৎ সুমিত আমাকে ডেকে বলল,
ভাই দেখ দেখ, জলের মধ্যে ওগুলো কি ভেসে যাচ্ছে।
আমি তাকিয়ে দেখলাম সেই লাশগুলো জলে ভেসে যাচ্ছে। এমন সময় এক বিকট অট্টহাসিতে আমাদের ঘোর ভাঙল। ঘুরে দেখলাম সেই লাশগুলোই আমাদের নৌকায় বসে আছে। আর মাঝির দিকে তাকিয়ে বুঝলাম তার দেহেও প্রাণ নেই। এই দৃশ্য দেখে আমরা প্রচণ্ড ভয়ে কি করব সেটা বুঝতে না পেরে দুজনেই নদীতে ঝাঁপ দিলাম। সাঁতার কাটতে কাটতে শুনলাম কেউ একজন যেন বলছে,
আজকে বেঁচে গেলি, নয়তো তোদেরও এদেরই মতো অবস্থা করতাম।
প্রচণ্ড ভয়ে সাঁতার কাটতে কাটতে নদীর ঘাটে পৌঁছালাম। উঠে দেখলাম ঘাটে সুমিতের দাদা দাঁড়ানো। দাদাকে দেখে কেমন একটা অদ্ভুত লাগছিল। চোখগুলো ফ্যাকাশে, কেমন যেন রক্তশূন্য মানুষের মতো। আমাদের দেখে দাদা বলে উঠল,
তোরা এখানে কি করে এলি? আর কিছু না জানিয়ে কেন এসেছিস?
আমরা সব ঘটনা খুলে বললাম। দাদা কিছু না বলে হাতের ইশারায় ওর পিছনে চলতে বলল। সেই ভেজা অবস্থায় দুজনে দাদার পিছু নিলাম। একেই রাত অনেক হয়েছে, তার উপর গ্রামের চারিদিকের পরিবেশটা কেমন অস্বাভাবিক লাগছে। হাঁটতে হাঁটতে যতগুলো বাড়ি চোখে পড়ল সবগুলোর সামনেই জঙ্গল হয়ে গেছে, কোনো বাড়িতেই আলো জ্বলছে না। মনে হলো বহুদিন ধরে এই জায়গায় মানুষের পা পড়েনি। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা বাড়ির সামনে এসে দাদা থামল। দেখলাম বাড়ির পুরোটা অন্ধকার, এক পাশের একটা ঘরে অল্প আলো দেখা যাচ্ছে। দাদা বলল,
তাড়াতাড়ি ঘরে চলে যা, রাতে আমি না ডাকলে বাইরে বেরোবি না, জামা কাপড় ঘরে রাখা আছে।
আমরা আর কিছুই জিজ্ঞাসা করলাম না। যা যা ঘটেছে আজকে, যা হবে কাল সকালে দেখা যাবে। জামাকাপড় পাল্টে ঘরে যখন শুলাম, সারাদিনের ক্লান্তিতে সাথে সাথেই ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। হঠাৎ এক বীভৎস শব্দে আমাদের ঘুম ভেঙে গেল। আমরা ভয়ে জড়সড় হয়ে ভাবছি, একবার সকাল হলেই এখান থেকে পালাবো। অনেক ঘুরেছি, প্রাণটা নিয়ে এখান থেকে যেতে পারলে বাঁচি। এমন সময় বাইরে আবার সেই বীভৎস শব্দ শোনা গেল, আর তার সাথে সাথেই হঠাৎ দরজায় কে যেন ধাক্কা দিল। সুমিত ভয়ে ভয়ে বলল,
কে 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 বাইরে?
দরজার ওপাশ থেকে আওয়াজ এলো,
তাড়াতাড়ি দরজা খোল, আমি তোদের দাদা।
আমরা ভয়ে দরজা খুলে বাইরে বেরোতেই দাদা বলল,
কোনো কথা না বলে আমার পেছনে আয়।
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। কেমন একটা ঘোরের মধ্যে দাদার পিছু নিলাম।
চলতে চলতে পিছনে তাকিয়ে দেখলাম সেই লাশগুলি আমাদের দিকেই ছুটে আসছে। এই দেখে প্রচণ্ড ভয়ে আমরা দৌড়তে শুরু করলাম। ছুটতে ছুটতে আকাশের দিকে দেখলাম ভোর হয়ে এসেছে। হঠাৎ সামনে তাকাতেই দেখলাম দাদা সামনে নেই। আমরা পাগলের মতো ছুটতে থাকলাম। ছুটতে ছুটতে একটা দোকানের সামনে এসে দাঁড়িয়ে দেখলাম ভোর হয়ে এসেছে, আর পেছনেও কেউ নেই। দোকানদার আমাদের দেখে অবাক হয়ে বলল, আপনারা কারা বাবু? এত ভোরে কোথা থেকে আসলেন? আমি হাঁপাতে হাঁপাতে বললাম, আমরা নবাবহাট থেকে আসছি। দোকানদার আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল,
কি বলছেন বাবু, নবাবহাট গ্রাম মানে? সেখানে গ্রাম বলতে কিছু আছে নাকি? আগের বছর বন্যায় সব ভেসে গেছে, ও গ্রামে আর কেউ বেঁচে নাই বাবু।
আমাদের মাথা ঘুরছিল। লোকটা আমাদের বসতে বলল। অনেক কষ্টে সুমিত বলল,
দাদা, ওপারে যাওয়ার লঞ্চটা কখন?